কেন্দ্রের আশ্বাসে অবশেষে ধর্মঘট প্রত্যাহার করে নিলেন ট্রাক চালকরা। পথ দুর্ঘটনা নিয়ে এখনই প্রয়োগ করা হচ্ছে না কড়া আইন, এই আশ্বাস দেওয়া হয়েছে এবং তারপরে ধর্মঘট প্রত্যাহার ট্রাক চালকদের। সবার সঙ্গে কথা বলার পরই সিদ্ধান্ত নেওয়া হবে। অল ইন্ডিয়া মোটর ট্রান্সপোর্ট কংগ্রেসের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। তিনি জানান, নতুন ন্যায় সংহিতায় গাড়ি চাপা দেওয়ার শাস্তি নিয়ে যে সংস্থান রয়েছে তা কার্যকরের আগে বিবেচনা করা হবে। সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নেওয়া হবে।
सरकार ये बताना चाहती है कि ये नए कानून एवं प्रावधान अभी लागू नहीं हुए हैं। हम ये भी बताना चाहते हैं कि भारतीय न्याय संहिता की धारा 106(2) को लागू करने से पहले All India Motor Transport Congress से विचार विमर्श करने के बाद ही निर्णय लिया जाएगा। हम All India Motor Transport Congress तथा सभी वाहन चालकों से अपील करते हैं कि आप अपने अपने कामों पर वापस लौट आएं।
30 জনের মধ্যে 14 জন বিজেপির সাংসদই প্রত্যেক মিটিংয়ে থাকতেন, বাকিরা খালি মুখ দেখিয়ে চলে যেতেন আর এই হাঙ্গামা করবেন বলে। সেই জন্য আলোচনা এটা মিথ্যা কথা। সরকার যদি মনে করে বা যাদের জন্য হয়েছে তাদের যদি দ্বিমত থাকতে পারে সরকার শুনবে, যদি মনে হয় যেন সাধারণ মানুষের জীবনের রক্ষার জন্য এই বিল, সাধারণ মানুষ যেভাবে গাড়ি বাড়ছে আর রাস্তা বাড়ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে, সাধারণ মানুষের জীবনের সুরক্ষা হোক, যারা চালক আছেন তারা সতর্ক হয়ে চালান, কাউকে শাস্তি দেওয়ার জন্য নয়, আইন শৃঙ্খলা ও জীবন রক্ষার জন্য আইন হয়েছে, সেটা সরকার নিশ্চিত করতে চায়।
কেন্দ্রের আশ্বাসে ট্রাক চালকরা আন্দোলন প্রত্যাহার করলেও এ রাজ্যে মানে বাংলায় নতুন করে বাস চালকদের বিক্ষোভ। কেন্দ্রের পরিবহন নীতির প্রতিবাদে সিউড়িতে আন্দোলনে বেসরকারি বাস ও গাড়ির চালকরা। সিউড়িতে গণপরিবহন ব্যাহত, দুর্ভোগ নিত্যযাত্রীদের। কিন্তু কেন বীরভূমে এই ছবিটা দেখতে হচ্ছে কেন? আমি কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, সরাসরি রয়েছে হিমাদ্রি। হিমাদ্রি, যখন গোটা দেশে এই বিক্ষোভ উঠে যাচ্ছে, যখন পরিস্থিতি ধীরে ধীরে সম্পূর্ণভাবে স্বাভাবিক হচ্ছে, তখন বীরভূমের ক্ষেত্রে আলাদা ছবি কেন?
হ্যাঁ দেখো, একেবারেই আজকে সকাল থেকে আমরা দেখলাম এই যে সিউড়ি বাসস্ট্যান্ড চত্বর রয়েছে, সেখানে যে সমস্ত বেসরকারি বাসের চালকরা রয়েছে তারা সরকারি যে বাস সকাল থেকে যখন বেরোতে যাচ্ছিল তাদেরকে বাধা দেয়। কারণ তাদের দাবি একটাই, কেন্দ্র সরকার যে আইন এনেছে সেটাকে প্রত্যাহার করতে হবে। যদিও কেন্দ্রের সরকার ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে এই আইন এখনই লাগু হচ্ছে না, বিস্তারিত আলোচনা রয়েছে, তারপরেই এই আইন লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তার আগেই সকাল থেকে দেখলাম এখানে রাস্তায় আগুন ধরিয়ে কার্যত রাস্তা অবরোধ করে রাখা হয় এবং বিভিন্ন যে সমস্ত যানবাহন রাস্তা দিয়ে যাতায়াত করছিল তাদেরকে যেতে বাধা দেওয়া হয়। এমতো অবস্থায় এই পরবর্তী ক্ষেত্রে আইএনটিটিইউসি যারা জেলা নেতৃত্ব রয়েছেন তারা এই বিষয়ে হস্তক্ষেপ করে এবং তারপরে এই অবরোধ উঠে যায়। প্রায় 2 ঘন্টা ধরে সিউড়ি বাসস্ট্যান্ড চত্বর কার্যত স্তব্ধ করে রাখা হয় চালকদের পক্ষ থেকে, কারণ তাদের দাবি ছিল যে কেন্দ্র সরকার যে আইন এনেছে সেই আইন লাগু করা যাবে না। কিন্তু কেন এই অবরোধ হলো, কেনই বা এই অবরোধ উঠে গেল, সমস্তটা নিয়ে কথা বলবো। এখানে জেলা নেতৃত্ব রয়েছেন আইএনটিটিইউসি, তার সাথে কথা বলবো যে ঠিক কী কারণে হয়েছে, কারাই বা এই আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছে। বলছি বাবুলাল দা, আপনি তো সংগঠনের নেতা, কি কারণে এই বিক্ষোভ সকাল থেকে হলো, কেন্দ্র সরকার যখন বলেছে যে এখনই আইন লাগু হচ্ছে না, তারপরেও
এই বিক্ষোভ আমাদের বিক্ষোভ নয়, আমাদের যারা ড্রাইভার ছিল তাদেরকে আমরা গাড়ি যখন পাঠিয়েছি, কালকেই আমাদেরকে গাড়িতে শেওড়াকুড়ি মোড়ে, মোহাম্মদ বাজার মোড়ে এবং পাড়ুইয়ে এবং মিনিস্ট্রিলে, হ্যাঁ, সাতকিন্দুরি মোড়ে, প্রত্যেক জায়গায় প্রত্যেকটা ট্রাকের ড্রাইভার হুইপ জারি করা হয় যে গাড়ি যদি চালানো হয় তাহলে গাড়ির কাঁচ ভেঙে দেবো এবং গাড়ির ড্রাইভারকে জুতোর মালা পরাবো। এই বলে আমাদের কিছু ড্রাইভার আমাদের গাড়ি নিয়ে যায়নি সকাল থেকে, কিন্তু কিছু গাড়ি বেরিয়েছে, তাদেরকেও হেনস্থা করা হয়েছে। সেটা হচ্ছে শেওড়াকুড়ি মোড়ে গাড়ি স্ট্রাইক করে দিয়েছে, ওরা বন্ধ করেছে। এখনও ট্রাক অ্যাসোসিয়েশনের কিছু মালিক বা ওই গাড়ির স্টাফ তারা বন্ধ করেছে আমাদের গাড়িকে, এবং আমাদের মিনিস্ট্রির মধ্যে দেখুন এখনও জ্যাম করে রেখে দিয়েছে এবং পাড়ুইয়ের মধ্যেও জ্যাম করে রেখেছে। সেগুলো আমরা ভাবছি যে উঠিয়ে দেবে ওরা, কিন্তু এখনও ওঠায়নি। কেন্দ্র সরকারের এই দুর্নীতিগ্রস্ত এই
বেশ, বুঝতে পারলাম হিমাদ্রি, নজর থাকবে, ধন্যবাদ।
এবং এই একই ছবি হুগলির তারকেশ্বরেও দেখা যাচ্ছে। বাস স্ট্যান্ডে ধর্মঘটে সামিল হয়েছেন বাসকর্মীরা। দুর্ভোগ কয়েক হাজার নিত্যযাত্রী। তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে রোজ কম বেশি 500 বাস চলাচল করে। ঘণ্টা কয়েকের ধর্মঘটের জেরে প্রবল সমস্যায় পড়েন যাত্রীরা।
আমাদের এই আইনটা না হলেই হবে। একটা ড্রাইভার গাড়ি চালাবে, 10 লাখ টাকা কোথা পাবে? এই গাড়ি চালিয়ে এই নিজে খেটে খেটে সব চলে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হলে যেতে পারবে না, এইসব
দাবি হচ্ছে আইন একটা তো ইয়ে করতেই হবে, ঠিক আছে?
আইন প্রত্যাহার করতে হবে,
নাহলে আমরা কেউ গাড়ি চালাবো না। রাস্তায় তো এখন গাড়ি বেরোলেই দুর্ঘটনা, গাড়ি কেউ ইচ্ছাকৃত দুর্ঘটনা ঘটায়।
এই যে আপনারা এই বাস টাস বন্ধ রেখেছেন কতদিনের জন্য বা কতক্ষণের জন্য?
যতদিন না আমাদের ফয়সালা হচ্ছে আমরা গাড়ি চালাবো না।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর আমরা পাচ্ছি, মহিলা পুলিশ কর্মীর শ্লীলতাহানিতে গ্রেফতার তৃণমূল ছাত্র পরিষদের আরো এক নেতা। ইতিমধ্যেই এর আগে আরো বেশ কিছু জনকে গ্রেফতার করা হয়েছিল, এবার আরো এক নেতা গ্রেফতার হলেন। ধৃত টিএমসিপি নেতার নাম সানি সাউ। পানিহাটির স্বদেশী মোড় থেকে গ্রেফতার করা হয়েছে সানি সাউকে। আরো ডিটেলে জানবো, অনন্ত চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। অনন্ত,
দেখো, এই নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করা হলো, তার মধ্যে দুজন ছাত্র নেতা, যেটা গতকাল দুলাল দাস গ্রেপ্তার হয়েছে, আজকে হলো সানিন সাউ। এই সানি সাউ, দুলাল দাস এরা দলবল নিয়ে মহিলা র্যাব কনস্টেবল তার ওপর তাকে শ্লীলতাহানি এবং তাকে মারধরের অভিযোগ ওঠে। আর সেই অভিযোগের ভিত্তিতেই খড়দা থানার পুলিশ সানি সাউকে গ্রেপ্তার করে এবং বাকিদের আরো যারা আছে তাদের খোঁজেও পুলিশ তল্লাশি চালাচ্ছে। আরো যে যারা 4-5 জন আছে তারা ফেরার আছে, তাদেরও খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। দেখো, এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু যথেষ্টই কিন্তু তৃণমূল যারা রয়েছে এলাকার তৃণমূল কর্মী বা তৃণমূল নেতৃত্ব, তারা যথেষ্টই কিন্তু একটা চাপের মুখে রয়েছে। তারা একটা যে এরকম ঘটনা, তারা
এটা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের কাছে একটা বিশাল অস্বস্তির জায়গাই বটে, নজর থাকবে। ধন্যবাদ অনন্ত।
আজ সারদা মায়ের 171তম জন্মতিথি। প্রতিবারের মতো এবারেও এই বিশেষ দিনে উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাগবাজারে মায়ের বাড়ি থেকে বেলুড় মঠে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। দিনভর নানা অনুষ্ঠান রয়েছে বেলুড়ে। ভোর থেকেই মায়ের মন্দিরে পূজার্চনা, উপাসনা, বিশেষ পূজা। দুপুরে ভক্তদের জন্য খিচুড়ি ভোগের আয়োজন। সন্ধ্যারতি দিয়ে শেষ হবে সারদা মায়ের জন্মতিথি উৎসব। বাগবাজারে মায়ের বাড়িতে সরাসরি চলে যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন। সুমন, সারাদিন ধরে তো বিশেষ পূজার্চনার আয়োজন করা হয়েছে, এখন ঠিক কি আবহ?
দেখো, মা বলতেন তিনি সতেরো মা অসতেরো মা, তাই জন্য দেখো প্রচুর ভক্ত তুমি দেখতে পাবে, যে ছবি বারবার করে দেখাচ্ছিলাম, প্রচুর ভক্ত তারা কিন্তু এসেছেন এই বাগবাজারে মায়ের বাড়িতে মাকে দর্শন করতে। এবং দর্শনের কিছুক্ষণ আগেই কিন্তু একটা শোভাযাত্রা বেরিয়েছিল যা গোটা বাগবাজার পরিক্রমা করে আবার বাগবাজারে মায়ের বাড়িতে এসে পৌঁছেছে। এবং এই ভক্তরা আসছেন, তারা ফুল নিয়ে আসছেন হাতে করে, মাকে প্রণাম করছেন। তার সাথে সাথে তুমি যদি দেখো নিচে গিয়ে, আমি যদি তোমাকে পারতাম দেখাতাম, মানুষের যে লাইন, সেই লাইন যেন দীর্ঘ লাইন অতিক্রম করে চলে যাচ্ছে। এবং প্রত্যেক বছর এই ভিড়, এই ভক্তি, এইভাবেই কিন্তু বিশ্বাস। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেভাবে বারবার এই ছবি ধরা পড়ে, রামকৃষ্ণ মঠ থেকে শুরু করে সারদা মায়ের যে বাড়ি বাগবাজারে, সব জায়গায় কিন্তু সেই একই ভিড় থাকে। এবং প্রত্যেক ক্ষেত্রে তোমাকে একটা কথা বলি, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণ বা মা সারদা, প্রত্যেকের প্রতি মানুষদের যে অগাধ বিশ্বাস, সেই বিশ্বাসেরই প্রতিফলন এই ভিড়। এবং যেটা এখানকার স্বামীজিরা মহারাজরা বলছিলেন যে শুধুমাত্র এই দিন নয়, প্রত্যেক দিনই কিন্তু মানুষ আসে। তবে আজকের এই বিশেষ দিনগুলোয় যেহেতু বিশেষ পূজার্চনা থাকে, বিশেষ হোমযজ্ঞ থাকে, তাই অনেক মানুষের ঢল নামে। যেমনটা তুমি বললে খিচুড়ি ভোগ রয়েছে, এবং এখানকার যে আবহ, যে অ্যাম্বিয়েন্স রয়েছে, তা দেখলেই কিন্তু, তা উপভোগ করলেই কিন্তু ভক্তিরস জাগরিত হবে। স্বাভাবিকভাবেই বেলুড় মঠের মতন বাগবাজার মায়ের বাড়ি, যেখানে মা 9 9 করে 11 বছর কম বেশি বসবাস করেছেন, সেই বাড়ি কিন্তু আজকে হৈ হৈ করছে।
একদমই সুমন, অনেক ধন্যবাদ।